পরে আল্লাহ নিজে জান্নাতের গালিচা বিছাইয়া দেয় আবার আরেক বান্ধে এক চাইতে ওরা পাওয়ারফুল ওরা কবরে ঘুমায় আবার মাঝে মাঝে বাপ ধরে উঠে উঠতে আবার নামাজও পড়ে কোরআন তেলা করে আবার রোহানি ভাবে আর শরীয়তের দৃষ্টিতে দুনিয়ায় যারা ওলি আল্লাহ হয়ে গেছে এরা পাসপোর্ট ছাড়া লন্ডন যাইতে পারে না কবরে যাওয়ার পরে এদের আর পাসপোর্ট লাগে না রুহানি ভাবে যেখানে খুশি সেখানে তারা ঘুরতে পারে সুবহানাল্লাহ বলবেন না এক বান্দা কে কিয়ামত পর্যন্ত ঘুমায় থাকে আরেক বান্দা সজা গিয়া যায় এমনি মোছ ঘুরে আল্লাহ বলছেন শুধু ঘুরে না ইংদা রব্বিহ মিউযাকুন আমি আল্লাহ তাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠাই তোইলে এক বান্দা মরার পরে পৌঁছে গেল আরেক বান্দা ঘুমায় গেল তাহলে দুই বান্দার মধ্যে পার্থক্য আছে না নাই এই জন্য বলছি বান্দা আর বন্ধু এক জিনিস না যদি বান্দা থেকে বন্ধু হতে চান তাহলে আপনাকে কি করতে হবে ইমান আনতে হবে আমানু ইউ খুরিজুহুম মিনাজ একাডেমিক কথা বলতেছি বোঝার জন্য যে কি ওয়াজটা হইছে অনেকে অনলাইনে জানতে চাইলো এইজন্য কিছু দিক নির্দেশনামূলক কথা বলতেছি আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু যারা ঈমানদার এ যে আল্লাহ আর আল্লাহ যখন রবিবাবক হয়ে যায় সে যদি জালেমের গুপ্ত থাকে সে যদি অন্ধ থাকে সে যদি বাতেলে মাছ খানো থাকে আল্লাহ তাকে সেখান থেকে ফের করে এনে আলোর দিকে রাস্তা দেখা দেয় আলোর দিকে নিয়ে যায় আর যদি কেউ কুফুরি করে তার অভিভাবক হয় তাগতের তাকে আলু থেকে অন্ধকারের দিকে নিয়ে যাবে এই জন্য যুবক ভাইয়ের আমার আমরা ইমানদার ইমানদার আল্লাহ বলছেন দুইটা কোয়ালিটি যার মাঠে থাকবে সে জান্নাতি নাম্বার ওয়ান যারা ইমানদার নাম্বার টু ওয়ান যারা করে এই দুইটা কোয়ালিটি সারা শত মানুষ আছে ইনসান আল হাফিখ সব ক্ষতিগ্রস্ত আর যাদের ভিতরে দুইটা কোয়ালিটি আছে তাদের ব্যাপারে আমার আল্লাহ বলছেন

ওইটা বুঝব তিনি যিনি আমার বানাইছে জরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কয়ছি ইমানে বন্দরে মানলেই আমার মান হইব বন্দরে মানলে বলছে আল্লাহ ওয়ালিউন আল্লাহবি বাবা কাদের আমানু যারা ঈমান এনেছে তা ঈমানদার কারে কয় আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলেই আল্লাহ মানা হয় কথা বলনে কেন তাইলে ঈমানদার হল যারা রবিকে সর্বগড়ে জানে এবং মানে আমার প্রবলেম তো একটাই যে আমি কাউরে সুক্তি কথা কই না আমার ডাইরেক্ট কথা হইলো নবী আমার জান নবী আমার ইমান কথা কোন ঠিক কে না এই জন্য যুবক ভাইয়ের আমার পরিষ্কার কথা যতদিন বাঁচবেন বাঁচার মতো বাঁচেন নিঃশ্বাসের কোনো বিশ্বাস যে কোনো মুহূর্তে আমাদের কাছে মালাকুল মউত আজরাইল চলে আসতে পারে কথা কোন ঠিক কে না এই জন্য পচা বীজ চিনেন পচা বীজ পচা বীজ মাটিতে লাগালে গাছ ওঠে না পচা বীজ মাটিতে লাগালে গাছ ওঠে না ইননা কালা তাজরিমিনা শাওকিল ইনাব আঙ্গুরের গাছ থেকে কাঠালের আশা করা যায় না মাটির উপরে ঠাইকা দুই নম্বরই কইরা মাটির নিচে যাইয়া এক নম্বর গালি চাপাওয়া যাবে না ঠিক ঠিক কি বলেন তাহলে জন্য যুবক ভাইরা আমার যা কিছু করব মাটির উপরে থেকেই করে যেতে হবে মাটির উপরে থাইকা আল্লাহর বিরুদ্ধে কথা বইলা মাটির উপরে থাইকা নবীর বিরুদ্ধে কথা বইলা মাটির উপরে থাইকা ওই আল্লাহর বিরুদ্ধে কথা বইলা মাটির উপরে থাইকা মা বাবার বিরুদ্ধে কথা বইলা মাটির উপরে থাইকা মানুষের হক মেরে খাইয়া মাটির উপরে থাইকা দুর্নীতি কইরা মাটির উপরে থাইকা খুন খারাবি কইরা লিখে রাখেন কাগজে কলমে মাটির উপরে থাইকা নাফরমানি কইরা মাটির নিচে যাইয়া জান্নাতের গালি চাপাওয়া যাবে না এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ তাহলে বোঝা গেল মরার পরে কিছু নাই মরার পরে শুধু হিসাব আল্লাহ বলছে ওয়াক্তাকু ইয়াউমা লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওই দিনটাকে ভয় করো যেই দিন কেউ কারো কোনো উপকারে আসবে না যার কারো কাছ থেকে সাহায্য নেওয়া হবে না কারো কাছ থেকে সুপারিশ নেওয়া হবে না ওই দিনটা কেমন হবে যেই দিন তোমাদেরকে একত্রিত করা হবে যেই দিন সম্পর্কে কোনো সন্দেহ নাই ওয়ামান আখসাদাকু মিনাল্লাহি হাদিসা আল্লাহ চাইতে সত্যবাদী আর কে হতে পারে দিহিত মরেই যাব মরার আগে কিভাবে আল্লাহকে পাব কিভাবে হৃদয়কে আলোকিত করব কিভাবে নিজের জীবনকে গঠন করব কোনটা হক রাস্তা এটা প্রমাণ করার জন্য এটা শেখার জন্য এটা ধারণ করার জন্যই আল্লামা আলহাত মুশারবুজন হেলালী মাদ্রাসিল আলী হুজুর কেশরকুট আহলে বায় সুন্নি হাফিজে মাদ্রাসায় তিনখানা বৃত্তিপ্রস্তর করতে যাচ্ছে আমার কেন মাদ্রাসা করতে হবে হেলালি হুজুর পঞ্চাশ ষাট বছর প্রায় কত বছর ধরে ওয়াজ করে বাজান

আপনি কি কি মনে করেন ব্যাপারটা কত কঠিন একচল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে যিনি আলোচনা করেন এই সন্তানটা আপনাদের সারা বাংলাদেশ সারা বিশ্ব ঘুরতেছে আপনি কি চান না যে আপনার একটা সন্তান এইরকম পয়দা হোক তা চাইলেও এই জন্য হুজুরের যে আদর্শ যেই নীতি গ্রহণ করে তিনি সারা বিশ্ব খেকমত করে যাচ্ছেন ওনার এই আদর্শের প্রতিফলনটা অন্য কোথাও না করে এই এলাকার ভিতরে তিনি দিয়ে যেতে চাচ্ছেন এই নিয়ামতটা ধরে রাখার দরকার আছে না নাই ইনশাল্লাহ অভিজ্ঞ মানুষের পাশে থাকলে অভিজ্ঞ হওয়া যায় ঠিক কিনা বলেন এই জন্য আমার ভাইয়েরা তো সবকিছুর এক কথা হলো এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে দিতে হবে যেখান থেকে আর ফিরে আসা যাবে বলুন সেই জায়গাটার নাম কি আমার সাথে বলেন হারিয়ে যাব কি দিন রবনায় ভবন চির দিন বল হারিয়ে যাব ই রবন ভবন চির দিন ক্ষমা কর দি তোমায় মায় বলো হয় ভুল করে থাকি যদি কোন দিন হারিয়ে যাবি ই রবনায় ভবন চিরদিন বাসি বাগানে বা স্থানে হয় দিবে মোরে কব তোমরা আমাই যাবে ভুলে রাখে না জানে কোন খবর এই মাদ্রাসা হেলালি হুজুর আজীবন বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ হেলালি হুজুর আদর্শ সারা জীবন ওনাকে বাঁচিয়ে রাখবে কথা বলেন ঠিক না এই জন্য এমন কাজ করে যেতে চাই দুনিয়া থেকেই করে যেতে চাই ঠিক না বলেন বাসে বাগানে বা হয় তো দিবে মোরে কব তোমরা আমায় যাবে ভুলে রাখবে না জানি কোনো খবর পড়বে কি মনে আমার কথা ফেলবে কি অস্ত্র কোন দিন হারিয়ে যাব রব না ভবন চির দিল বলো হারিয়ে যাব একে দিন আমি রবনায় ভুবন চির দিল ক্ষমা করে দিও তোমরা মায় বলো করে দিও যদি কোন দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চির একটা জবান বন্ধ রাখবেন না মহাপতে মায়ার সুরে বলু আল্লাহ আকবার ওই মালিকের প্রেমে আমরা জিকির চাই কি চাই না ওই মালিকের মালিকের সান গাইতে চাই কি চাই না এই জন্য আমার যুব আল্লাহর হাবিব বলেছেন হাসরের ময়দান যেদিন কায়েম হবে সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আর সে নিচে ছায়া দান করবে এর মধ্যে এক শ্রেণী হলো যারা ন্যায় বিচারক দুই নম্বর হলো যারা আল্লাহর রাস্তায় দান করে আপনি মনে করবেন না এক বস্তা সিমেন্ট দান করার কারণে আপনার লস হয়ে গেছে না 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 আল্লাহ রাহাবিদ বলেন হাসরের ময়দান দিন মানুষ নাসি নাসি বলে কাঁদবে ওই কঠিন মুসিবতে দানশীল ব্যক্তিদের মাথায় আমার আল্লাহ আর সে আজিমের ছায়া দিয়ে দিবে আরেক শ্রেণীর মানুষ হলো সমাজের ন্যায় বিচারক আরেক শ্রেণীর মানুষ হলো যারা আল্লাহর জিকির শুনলে মনটা দিবানা হয়ে যায় এই জিকির আমরা চাই চাই কি না না এর খুশি বেজার এখানে আপনারা জানেন এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠানটির নিজামিতে পরিণত হবে আলেম বানানোর জন্য আর হাফেজ বানানোর জন্য দরবারে প্রতিষ্ঠান আগে থেকে আছে উনত্রিশ জন ছেলে অলরেডি আছে আমরা হুজুর জামাতের মুখপাত্র হিসেবে তিনি মাদ্রাসার প্রয়োজন অনুভব করেছেন শুধুমাত্র তিনি এখানে সীমাবদ্ধ থাকেননি আপনি দেখবেন রহিমানগর বাজারে অনেক সুন্দর ভবন ইনসাফ জেনারেল হাস হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার খুব মনোরম পরিবেশ আমি এখানে দেখে এসেছি এটা কিন্তু হুজুর আছেন ওই হসপিটালে আমিও আছি আমাদের লতিফি হুজুর আছেন মেজবাল মেজবাল ইসলাম লতিফি হুজুর আছেন পিসে হুজুর আবুল আসিম মেয়াজি হুজুর আছেন মুফতি গোলাম কিবরি হাসেব আছেন এবং আমাদের নাসির ভাই চেয়ারম্যান দুলাল ভাই আছেন জাহাঙ্গীর ভাই আছেন এই এলাকায় যেইভাবে সর্বদিক দিয়ে ডেভেলপ হয় এবং আপনাদের উপকার হয় এই মর্মে আমরা ওলামায় চেষ্টা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ বলেন আজকে আমরা মিটিং করেছি যে অনেক সময় হজ রাতের বেলা রুগীদেরকে নিয়ে অসুবিধা হয় আমাদের অ্যাম্বুলেন্স ক্রয় করতে হবে আজকে এই মাত্র মিটিং করে আসছি যেন রাত্রে দুইটা তিনটা ফোন দিলে যেন তাদেরকে নিয়ে আমরা ঢাকা ধরতে পারি যে কোনো প্রয়োজনে যেন আমরা কাজগুলো করতে পারি একের পর এক আমরা সবগুলা কাজ সুন্দর করে করতেছি রহিমানগর ইনসার্ভ জেনাল হাসপাতাল আপনারা অবশ্যই সন্নি ভাইরা যারা আছেন এবং সামাজিকভাবে যত মানুষ আছেন সবার জন্য মানবিক প্রতিষ্ঠান খোলা কথাগণ ঠিক কিনা যে কোনো ধর্মের হোক যে কোনো যেই হোক যে অসুস্থ হবে সেখানে চিকিৎসার জন্য যাবে বিশেষ করে পুরোনা হাফের যারা তাদের জন্য আমাদের সুবিধা আছে এবং যারা হত দরিদ্র তাদের জন্য সুবিধা আছে আল্লাহ যেন আমাদের প্রত্যেকের কল্যাণে এই প্রতিষ্ঠান এই মাদ্রাসা আজকে যেন কবুল করে বলুন আমিন আমার আমি এখান থেকে লাকসাম চলে যাব আমি এখানে এসেছি মূলতই একটি বরকতময় কাজ মাদ্রাসার বৃত্তিপ্রস্তর হবে এমন একটি মোবারকময় কাজে যদি আমি অংশগ্রহণ করতে না পারি নিজেকে খুব আমার নিজেকে খুব অসহায় মনে হবে এবং আমি আসতে পেরে নিজেকে খুব গর্ববোধ মনে করছি আর আপনারা যে হুজুরকে এত ভালোবাসেন এবং এটা আমি না দেখলে বুঝতাম না তো এখানে অনেক যুবকগুলো এক পায়ে দাঁড়িয়ে আছে তারা রাতের বেলা খাবারও কেউ খায় নাই এসে বসে আছে আপনারা জবান খুলে বলুন ইজ্জতের মালিক কে সেটিং বুঝে না আমি সমস্যা এটা দিলে হবে যেটা মূল সাউন্ড এটা দিবেন উপরে আর দিছেন একবারে এখন হবে এটা না এটা হলো তো চেহারা দেখা যাবে না

আর জিকির করলে কলব তাজা ঠিক দলিল আছে না নাই অনেকে তো মরগের আমরা দলিল ছাড়া কাজ করি না লিকুল্লি শাই ইন সিকালা ওয়াসিকালা দুন কোনবি যিকরুল্লাহ প্রত্যেকটা জিনিস পরিষ্কারের রেত আছে তলবের ময়লা পরিষ্কারের রত হলো আমার আল্লাহ পাকের জিকির জোরে قلنا সুবহানাল্লাহ এইজন্য যুবক ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন এভাবেই ফাজকুরুনি আল্লাহ রিন বলেন তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করবো সুমাল্লা বলবেন না আমরা আল্লাহকে স্মরণ মাধ্যমে আর আল্লাহ আমাদেরকে ঠিক আছে সিনির ব্যবসা খাওয়ার লাগে এখন ঠিক আছে আস্তে আস্তে গোছান আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব আমরা আল্লাহকে স্মরণ করি আবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন আমাদের উপর রহমত এবং গুনা মাফের মাধ্যমে আমার একতার শৃঙ্খলা ভালোবাসা মনসত্ববোধ মনসত্ববোধ জাগিয়ে তোলার মাধ্যমে নিজের মনের মানসিকতাকে যিনি নূর করতে সক্ষম তিনি মানুষ আর কলককে যদি নূর করতে চান তাহলে যিনি জানে তার কাছে যেতে হবে যিনি জানে আর যিনি জানে না সে কখনো এক হতে পারে না কোরআন শরীফের মধ্যে আছে তুমি যদি না জানো যিনি জানে তার কাছে যাও আপনার অন্তরকে যদি হৃদয়কে যদি আলোকিত করতে চান তাহলে আপনাকে যেতে হবে আল্লাহর ওলিদের দরবারে আর ওলিদের দরবারে এসে দেখবেন তাদের প্রথম সবই কি হলো আল্লাহর জিকির যেরকম সোমাহান আল্লাহ শুধুমাত্র যে আল্লাহ আল্লাহ করলাম এটাই জিকির বিষয়টা এরকম নয় আল্লাহ পাক ইন্না জিকরা এ কুরান কোরআন তেলাবাদ কেউ আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরই বলেছেন